আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন ফেসবুক, ইউটিউবের মাধ্যমে কমেন্ট অথবা মেসেজ করেন যে ভাই আপনি কিভাবে গেছেন, কিভাবে কি করতেছেন, কাগজপত্র কতটুকু করলেন, কি আগাইছেন, গ্রিন কার্ড পাইছেন কিনা এবং গ্রিন কার্ড পাওয়ার জন্য কি করছেন, এসব প্রশ্ন অনেকেই করেন। তো সবাইকে তো আর সবভাবে আমি আলাদা আলাদা করে প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না। এই জন্য আজকে আমি এই ভিডিওর মাধ্যমে খোলাসা করব যে ইতালিতে আসার পরে, অন্য পথে আসার পরে, আমি স্পন্সর বিষয়ে আসি নাই অনেকে জানেন, অন্য পথে আসার পরে আমি কিভাবে কি কাগজের জন্য কি করছি সেটা নিয়ে। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, ভিডিও অবশ্যই টানিয়ে দেখবেন না, অবশ্যই আমরা চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ইতালিতে আসছি 2022-এর শেষের দিকে। আসার পরেই কয়েকদিন পরেই আমি কেস মারছি, কস্তুরায় থানা গেছি। কস্তুরায় যাওয়ার পরে ওখানে কেস মারছি। কেস মারার পরে আমাকে প্রথম দিনেই আমাকে একটা সাদা সৌজন্য দিয়ে দিছে 5 মাসের মেয়াদের। যখন 5 মাস অতিবাহিত হয়ে গেছে, 5 মাস অতিবাহিত হওয়ার পরে আমি দ্বিতীয়বার যখন এটা রিনিউ করতে গেছি, রিনিউ করতে যাওয়ার পর আমাকে ওরা, আমি রিনিউ করতে যাওয়ার পর আমাকে ডকুমেন্ট দিছে, অস্পিতি নেওয়ার জন্য বলছে, অস্পিতি নিছি, কন্ট্যাক্ট পেপার নিছি, পাসপোর্টের সৌজন্য দিছি, অস্পিতি নেওয়ার পর এগুলা টুকটাক যেটা নেওয়ার জন্য বলছে ওগুলো নেওয়ার পরে আমাকে ওরা সাথে সাথে দেখলাম কমিশনের ডেট দিয়ে দিছে, প্রথম কমিশন। অথচ আমার সাথে আরো কয়েকজন কেস মারছে, কিন্তু কাউকে প্রথম কমিশন ডেট দেন, আমাকে দিয়ে দিছে, কেন দিছে সেটাও জানি না। যাক, হয়তো ভাগ্য ভালো খারাপ সেটাও বলতে পারবো না। প্রথম কমিশন দেওয়ার পরে, প্রথম কমিশন দিছে আমাদের 2024-এ মার্চ মাসে। মার্চ মাসে দেওয়ার পরে কমিশন দিছে, কিন্তু কমিশন দুর্ভাগ্যজনকভাবে নেগেটিভ হয়েছে। কমিশন আমি কি উল্লেখ করছি আজকে সেটাই বলছি, এবং আপনারা কি বলবেন কমিশনে? কমিশনে কিন্তু অনেক কিছু হতে পারে। কমিশনে যদি পজিটিভ হয়, কমিশনে যে জোর দিছি আছে, জজ আছে, ওই জজ যদি আপনার কথাটা বিশ্বাস করে অবশ্যই আপনি সফল এবং আপনি কাগজ পেয়ে যাবেন খুব দ্রুত, সৌজন্য পেয়ে যাবেন। আমি কেন পেলাম না, আমি আপনাদেরকে একটা ধারণা দিই আমি কেন পেলাম না এবং আমি কি কেস মারছি। আপনাদের কাছে যদি আপনাদের গল্পের সাথে যদি মিলে যায়, আপনারা প্রয়োজন এই কেসটা মারবেন না। আপনারা যদি মনে করেন যে আমার এই সমস্যার কারণে, আপনারা সাবধান হতে পারবেন। এই জন্য আজকে আমি আমার সমস্যাটা বলতেছি আপনাদেরকে। আমি প্রথমে যাওয়ার পরে, কমিশনে যাওয়ার পরে 2 ঘন্টা ওরা আমাকে বলছে 2 ঘন্টা সময় নেওয়া হবে, আপনার কি 2 ঘন্টা সময় আছে কিনা? আমি বলছি হ্যাঁ। আপনি কি অসুস্থ, সুস্থ আছেন কিনা, তৈরি আছেন কিনা আপনি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য? আমি বলছি হ্যাঁ। এরপর ওরা আমাকে বলছে আপনি দেশ থেকে কিভাবে আইছেন, দেশের কি কি সমস্যা ছিল এবং দেশে কে কে আছে, দেশে ফ্যামিলিতে কে কে আছে, কি কি সমস্যা আপনার, আপনি এখানে কিভাবে আইছেন, কবে আইছেন, কোন তারিখে আসছেন এবং আপনি যে আসার পথে কোন কোন দেশে পাড়ি দিছেন, কোন কোন দেশে কতদিন ছিলেন, সব আপনাকে বিস্তারিত বলবে এবং কি আপনি বলতে হবে সবগুলা। এবং এই তারিখগুলা আপনি যখন প্রথমে আসি, যখন আপনাকে কেস মারবেন, একদম প্রথম দিন যখন আপনি সৌজন্যের জন্য কেস মারবেন, মানে পাতা সৌজন্যের জন্য, তখন আপনাকে জিজ্ঞেস করবে, ওই ডেটগুলো আপনাকে মনে রাখতে হবে এবং ওই ডেট অনুযায়ী আপনি ওনাদেরকে এই ডেট অনুযায়ী কথা বলতে হবে। আপনি যদি ভুল বলেন, আপনি যদি ভুল ভাল ইনফরমেশন দেন, এই ডেটের সাথে ওই ডেটের সাথে আপনার যদি মিল না থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তো আমার এগুলো সব ঠিক ছিল, আমি তারিখটা হয়তো একটা তারিখ মিস্টেক করছি, তবে এটা নিয়ে তেমন কোনো সমস্যা ছিল না। এরপর আমি আমার রিজন দেখাচ্ছি, আমাকে বলছে তুই কেন আসছিস, সমস্যা কি? আমি করোনা দেখাইছি, করোনার সময়, কারণ করোনা আমি ছিলাম, করোনার মধ্যে আমি ব্যবসা করছি, সেটাও ঠিক, আমার লস হয়েছে, ব্যবসার মধ্যে লস খাইছি, আমি ঋণগ্রস্ত ছিলাম, ঋণ নিছি ব্যবসা করার জন্য, বাবা নাই, ও সেটাও বললাম, এবং ফ্যামিলিকে আমাকে একাই টানতে হচ্ছে, সব বললাম বিস্তারিত। কিন্তু আমি মূল সমস্যা হচ্ছে আমি তো ঋণ করছি সেটা ঠিক, কিন্তু ঋণ করার পরে ঋণের যে কাগজ, আমি তো ঋণ করার সময় কাগজ করে নাই, প্রুফ করে নাই, যদিও আমি ওনাদেরকে একটা কাগজ দেখাইছি, এই কাগজটার মধ্যে আমার একটা সমস্যা হয়েছে, আমি এই কাগজটার মধ্যে লেখার ডেটটা একটু মিস্টেক হয়েছে, যার কারণে যদি আমার উপর ওই সময় মনক্ষুণ্ণ হয়েছে, আমি তার চেহারা দেখে বুঝতে পারছি, যদিও আমার সত্য আমি ঋণ নিয়েছি, কিন্তু প্রুফটা যদিও আমি স্পষ্ট সত্য স্বীকার বিশ্বাস করাইতে পারিনি প্রুফটার উপর। যদি সে আমার কথাটা বিশ্বাস করতো তাহলে আজকে আমি সৌজন্য পেয়ে যেতাম এবং 6 মাসের সৌজন্য আমার থাকতো না। আলহামদুলিল্লাহ আমার কাজ। এরপরও দেখা যাক, যাই হোক, এরপর আমি আমার কেসটা ওরা আমাকে রেজাল্ট দিয়েছে 5 মাস পরে, রেজাল্ট দেওয়ার পরেও দেখতেছি না নেগেটিভ, পজিটিভ হলে অনেক আগে পেয়ে যেতাম। এরপর দ্বিতীয় কমিশনের ডেট দিল, দ্বিতীয় কমিশন আমি রেকর্ডসও করলাম, উকিল ধরলাম অনেক টাকা দিয়ে, উকিল ধরার পরে রেকর্ডসও করলাম, রেকর্ডসও করে আমি দ্বিতীয় কমিশনও দিলাম গত কয়েক মাস আগে। কিন্তু দুর্ভাগ্যজনক দ্বিতীয় কমিশনে আমার দ্বিতীয় কমিশন হচ্ছে উদিনসা, মানে যেটা আপনাকে বলে সহজ কথা হচ্ছে হাজিরা দেয়। দ্বিতীয় কমিশন অধিকাংশ এরকম করে হাজিরা দিলাম, হাজিরা দেওয়ার পর আমার উকিল বলছে দেখ তোর সমস্যা নেই, কোনো সমস্যা নেই, তোর ডকুমেন্ট সব ঠিক আছে, তোর কথাও বিশ্বাস করছে, কিন্তু তোর আর সময় দিচ্ছে, তোরে আরো সময় দিচ্ছে, তোরে এরপরে কাগজ দিবে, আরো পরে সময় দিবে, তারপরে বার তোকে কাগজ দিবে, ইনশাল্লাহ টেনশন করিস না তুই, আমার এটা বলছে। এরপর যাক আল্লাহ ভরসা। যাই হোক, তো আপনারা সবসময় খেয়াল রাখবেন কমিশনের মধ্যে কি কি বিষয়, আপনি প্রথমে আসি কোন কোন বিষয়গুলো ওনাদেরকে বলছেন কেস মারার সময় সর্বপ্রথম যেদিন, কোন কোন কিভাবে আসছেন, কোন দেশ থেকে আসছেন, কিভাবে আসছেন, এগুলো আপনি ডেট লিখে রাখবেন। এবং আপনি যে কেসটা মারবেন, যে কেসটা আপনারা যেই সমস্যার কারণে আপনারা আসছেন, ওই সমস্যাটা বিস্তারিত লিখে ডেট সহ সবগুলো আপনারা বিস্তারিত লিখে রাখবেন, বিস্তারিত, এবং কি ওনাদেরকে ফেস করবেন, ওনাদের সামনে আপনারা এটা প্রকাশ করতে হবে এবং এমনভাবে বলতে হবে যে আপনারা এটা সত্য বলতেছেন। আপনাদের গল্পগুলো সত্য অবশ্যই, যদিও গল্পগুলো সত্য হয়, আপনারা এমনভাবে বলতে হবে যে সত্য বলতেছেন। এরপর যদি জজ ভালো হয়, আপনার প্রথম কমিশনে যদি আপনার দোভাষী ভালো হয়, তাহলে আপনি নিশ্চিন্তে আপনি কমিশনে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, 100-র মধ্যে কয়েকজন পেয়ে যায়, প্রথম কমিশন পজিটিভ হয়ে যায়, আর দুর্ভাগ্য যারা দ্বিতীয় কমিশনে পাওয়া যায়। তবে এরপরও এর মধ্যে দেখা যাবে কমিশনের মধ্যে আপনাকে মাঝখানে এক এক সময় এক এক জায়গা থেকে আপনাকে টানিয়ে আনবে, এক একটা কারণ জিজ্ঞেস করে যে তুমি অমুক দিন অমুক জায়গায় কেন গেলা, তুমি বাংলাদেশে কি করছিলা। আপনাকে তো ওইটা মনে রাখতে হবে যে আপনি অমুক সময় এটা বলছিলেন এবং কি আবার ওইটা বলতে হবে আপনাকে। সুতরাং সাবধান থাকবেন এবং কি যারা কমিশনের জন্য অপেক্ষা করতেছেন তাদেরকে অবশ্যই সাধুবাদ। আশা করি আপনাদের কমিশন হয়ে যাক, পজিটিভ হয়ে যাক, সবাই কাগজ পান, এটা আমি চাই। সবাই ভালো থাকুন। আজকে এই পর্যন্তই। বাকি দিনে বাকি ভিডিওতে কি দেব আপনারা অবশ্যই বলবেন, আপনারা অবশ্যই বলবেন আপনাদের কি কোন বিষয়ে আপনারা তথ্য জানতে চান। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।